কি ব্যাপার, বিনা পারমিশনে তুমি আমার কেবিনে?
স্যার, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নেন। আমি জানি স্যার, কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি।
আমি যে খাওয়া দাওয়া করিনি তুমি কি করে জানলে?
স্যার, আপনার কোম্পানিতে আমি 3 বছর ধরে কাজ করছি। আপনি কবে খাওয়া দাওয়া করেন আর কবে করেন না, সবই আমি আপনার মুখ দেখে বুঝতে পারি।
আমি আমার স্ত্রীর সঙ্গে 10 বছর সংসার করছি, কিন্তু সে আমাকে চিনতে পারল না। আর তুমি একটা কাজের মেয়ে হয়ে আমাকে কতটা চিনেছো।
মন খারাপ করবেন না স্যার, তাকে যে যত বেশি সম্মান করে প্রতি তার খেয়াল থাকে। এ তো আপনার স্ত্রী আপনাকে সম্মানই করে না। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে দুপুরের খাবারটা আমার বাড়িতে খেলে খুব খুশি হতাম।
ঠিক আছে, যাব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। স্যার আপনি চলে এসেছেন, আসেন আসেন বসেন।
ও।
আব্বা, বাড়ি আসো, আমার খুব ভয় লাগছে।
কি ব্যাপার স্যার, চলে যাচ্ছেন যে, খাওয়া দাওয়া করবেন না?
আজ খাওয়া দাওয়া করবো না, আবার অন্যদিন আসবো, খুব এমার্জেন্সি আছে।
শরবতটা তো।